তো বন্ধুরা, আমরা এখন সকালে বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর চাকদা রোডে রয়েছে আমরা এখন, আর সবাই গুছিয়ে গেছি, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আমরা এখন আর হেলমেট মাথায় দিয়ে পড়ে আছি, আমার প্রচন্ড অসহ্য লাগছে। অনেকটা দূরের রাস্তা, আমরা যাচ্ছি হচ্ছে মামার বাড়ি, ওখানে একটা অনুষ্ঠান আছে, তাই পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। তো বোনের বাড়ি চলে এসেছি, আর দেখো আমার বোনের বাড়িতে বোনের ছেলে কিরকম আনন্দ করে আমাকে দেখে, আমাকে বড্ড ভালোবাসে। এই দেখো খেলা করছে, আর আমার ছেলেকে পেয়ে খুব খুশি। আর দেখো দাদা ভাইকে কোলে নিয়েছে, কত সুন্দর না। আমরা এখন গুছিয়ে গাছিয়ে যাব মামার বাড়িতে, তো চলো দেখা যাক।
শোনো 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 শোনো, আচ্ছা চারটে বাথরুম হচ্ছে। আচ্ছা চারটে নুনু নিয়েছি।
তো শাড়িটা ভাবছি পরবো না, কারণ ইচ্ছা করছে না, জার্নিং করে এসে আর রেডি হওয়ার ইচ্ছা করছে না। আর যেরকম আছি সিম্পল ওরকমই থাকবো, ওরকমই আছি। তো আমাকে কিরকম লাগছে একটু কমেন্ট করে বলো তোমরা সবাই। আর দেখো মামার বাড়ি চলেও এসেছি, এই দেখো সব এখন অনুষ্ঠানের সব জোগাড় যন্ত্র হচ্ছে। কিসের জোগাড় যন্ত্র হচ্ছে তোমাদেরকে সেটাই বলা হলো না। তো চলো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, আজ হচ্ছে আমার মামার ছেলে মানে ভাইয়ের জন্মদিন। তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করতে চাই যে কি কিভাবে আমরা আনন্দ করছি, কিরকম কিরকম ভাবে। তো চলো, এ দেখো এখানে অনেক ছেলেপেলে, অনেক পাড়ার ছেলেপেলে এসেছে, অনেকেই আছে, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে ওটা আমার দিদি যেখানে দাঁড়িয়ে আছে ভাইয়ের পাশে, মানে আমার বড় মামার বড় মেয়ে। তো যাই হোক, এখন দেখো ভাইয়ের মাথায় এখন দেওয়া হলো টুপি, জন্মদিনের টুপি। আর বার্থডে বয় এখন খুব খুশি, আর শুধু বলছে আমি এটা খাবো ওটা খাবো। তো দেখো চারিদিকে কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, কত কিছু দেওয়া হয়েছে, দেখে নাও বন্ধুরা তোমরা। আর কেকটা দেখো পাশে তোমাদেরকে সাজানো হয়েছে, দেখো কেকটা কত সুন্দর। ও এগুলো খেয়ে সবাই আশীর্বাদ করবে। এই দেখো হাই করে দিচ্ছে এখন, সবাই আশীর্বাদ করবে। তোমরাও সবাই একটু আশীর্বাদ করো আমার ভাইকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। তো চলো এখন এক এক করে সবাই কে কে মানে আশীর্বাদ করবে, সবাই ওকে একটু একটু করে পায়েস খাওয়াবে। আর দিদি দেখো স্প্রে করবে বলে এখনো ব্যস্ত রয়েছে। আর আমরা সবাই অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, দেখো বন্ধুরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ভাইকে সবাই আশীর্বাদ করবে এক এক করে, যারা বড়জন গুরুজন আছে। সবার প্রথম আশীর্বাদ করে নিচ্ছে আমার মামা।
হ্যাঁ, সবাই হ্যাপি বার্থডে টু you ball. Happy birthday to you. Happy birthday. আমার মাথায় তাও দু তিনটা পড়েছে। পিছলা হচ্ছে আমার ঘামে। ঘামে হাত পিছলা হয়ে গেছে। কি করেছিস এগুলো? এই ওরা কি অবস্থা!
তাও কম লেগেছে।
আচ্ছা ঠিক আছে। ভাই কে করে ধরে কি থাকে?
খুলতে হবে।
এটা ফাটা। এ পূজাদি, এটা কীভাবে করে? এটা ফাটা একটু। হাত পিছলা আর না। এটা ফাটা।
এত কিছু হয়ে গেল, তবুও এই যে ধামাকাটা এটা ফাটাতেই পারলো না। এই যে বেলুনের মতন কি বলে এটাকে, বেশ আমিও ঠিক সঠিক জানি না নামটা। তো এটা কেউ খুলতেও পারলো না আর কেউ ফাটাতেও পারলো না। মানে সিস্টেমটা সবাই জানে যে এটা কিভাবে করতে হয়, কিন্তু কেউ ফাটাতে পারলো না। মনে হয় এটা কিছুক্ষণ ডিস্টার্ব ছিল হয়তো হবে।
কি অবস্থা! ফাটাতে পারলি না? আরে কপাল, ওটা ফাটাতে পারলি না কেউ?
ওটা ফাটাতে পারলি না কেউ?
আমরা একসাথে সবাই বসেছি, যেমন ধরো আমার দাদু আর আমার বোন, তোমাদের দাদা ভাই আর আমি, আমরা একসাথে সবাই বসেছি খেতে। তো চলো এখন সব দেওয়া থাওয়া হবে। তো মামি এখন সবাইকে ভাইয়ের কেক দিচ্ছে, ভাই যে কেক কেটেছিল সেই কেক এখন সবাইকে দিচ্ছে পাতে অল্প অল্প করে। তো চলো কেকটা খেয়ে নিই।
হাই হাই করে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা টাটা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট করে এখন উঠলাম। এখন প্রায় বাজে তোমার 5টাই বাজতে যায় ধরো। তো অনেকটা বেলা হয়ে গেল, অনুষ্ঠান বাড়ি অনেক কাজকর্ম থাকে, অনেক লোক, তো দেরি হয়ে গেল, কি করব, নিজের মামা বাড়ি বলে কথা, কোনো ব্যাপার না। তো আমি আর বোন এখন হেঁটে হেঁটে যাচ্ছি বোনের বাড়ি। আর ওই দেখো বোনের বাড়ি ওই দিকে শেষ মাথায়, ওই দেখো খেলা করছে ছেলেপেলেগুলো ওই জায়গায়। তো খেয়ে দিয়ে এখন খুব কষ্ট হয়ে গেছে, আর এখন গিয়ে একটু রেস্ট নেব, তারপরে কি কি করব তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
উফ, এই যে বোনের বাড়ি। আর এই দেখো, এই যে এই পাশটায় ধনে পাতার চাষ হয়েছে, এই যে ধনে পাতা দেখতে পাচ্ছ, পুরো মাঠ জুড়ে ধনে পাতা হয়েছে। ওই দেখো পুরো ধনে পাতা দেখতে পাচ্ছ। আর ওই পাশে তোমার ধান গাছ, ওই পাশে ধান চাষ হয়েছে, সবে চারা হয়েছে, এখন বেশি বড় হয়নি। আর ওই পাশের মাঠটা এখন ফাঁকা রয়েছে, কি চাষ হবে জানি না। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর হচ্ছে ধনে পাতার সেন্ট বেরোচ্ছে, কি পরিমাণে ধনে পাতার সেন্ট, এত ভালো লাগছে দেশি ধনে পাতার সেন্ট। চলো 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 ওই পাশে।
তো বন্ধুরা এখন বোনের বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে বোনের বাড়ির রাস্তা, আর ওই যে সামনে ওই যে বোনের বাড়ি। আর খাওয়া দাওয়া করে অনেকটা বেলা হয়ে গেল, তো চলো আর ভিডিওটি বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আরও আসছি নতুন আরেকটা পরে ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।